একটা হাত নাই, চোর কোন রকম এক হাতে টাইনা টুইনা গাট্টিটা গেটের সামনে বাহির করছে। দেখছেন নি কত বড় বুজুর্গ? চোর ঢুকছে, কিন্তু চোরেরে ভালো করে চুরি করার জন্য সব চাবি চুবি দিয়ে দিছে। আমি বুঝান গোবন আসেনি দু একজনের মতো। হ্যাঁ, চোরের সব চাবি চুবি দিয়ে দিছে। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির দিলের হালত হলো এমন যে সে কোনো অভাবের কারণেই আমার ঘরের মধ্যে আসছে, এই লোকটা এমনি এমনি আসে নাই। মোহতারাম হাজরিন, দেখেন কত বড় বুজুর্গ, উনি ওনার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় রয়েছেন। চোর কিন্তু আবার চোর তো চোর, এই বুঝেন নাই, হ্যাঁ দেখ হাতে বোঝা আলগাইতারে না। তখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই বলে, ভাই আমি আপনার বোঝাটা একটু আলগাই দেই। খুব বেদব, আমার তুই আলগাই দিবি কি লাগিয়া? আমার বোঝাটা তুই আমার বাইক নিয়ে আগাইয়া দিয়া। জোরে বলেন না আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই চোর যখন জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইকে ধমক দিল, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলার দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করতেছেন। আহারে, একটা মানুষ অভাবের মধ্যে পড়িয়া আমার বাড়িতে চুরি করার জন্য আসছে, এখন সে বোঝা বইয়া মাথায় করে নিতে পারবে না। এখন আমার যদি বোঝাটা বোঝাইয়া তার বাড়িতে মধ্যে পৌঁছে দিতে পারি, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমি এই উসিলার মাধ্যমে ক্ষমা পাইতে সম্ভব। জোরে বলেন আল্লাহু আকবার। এই চোর করছে কি, জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহির মাথার মধ্যে এরকম ভাবে বোঝা উঠাই দিছে। জোরে বলেন না আল্লাহু আকবার। জুনায়েদ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি বিশাল বড় বোঝা, বৃদ্ধ মানুষ, এই অনেক এক গ্রাম থেকে 2-3 গ্রাম ফালাইয়া এই লয়ে যেতেছে। ওনার বাড়িতে গিয়া কয়, ভাই তা আপনার বাড়িতে তো পৌঁছাই দিলাম, এখন তো কোনো সমস্যা নাই। কয়, না কোনো সমস্যা নাই। উনিও আল্লাহর ওলি, তাহাজ্জুদ পড়তে হইব, আইসা পড়ছে। চোরের আবার মাথা নষ্ট, কিরে যেনতে চুরি করলাম হ্যান তো লোক লয়ে এলাম, আমার বাড়িটা আবার চিনাই দিলাম। চোরের মন কি থাকে এখন তো? চোরের মন উনি সারাদিন আর কোনো খায়ও না ঘুমায় না, চিন্তায় পেরেশান। আমি এমন ব্যাগ করলে গেলাম গাছকে চুরি করতে গিয়া, আমি সেই বাড়িতে চুরি করে আবার হ্যানতে আমি কি করলাম, লোক লই আবার আমার বাড়ি পর্যন্ত আনলাম। সারাদিন হ্যাঁ চিন্তায় টেনশনে আর মাথা নষ্ট। চোরের মন কি থাকে না জানে কোন সময় আমার বাড়িতে কি আয় পুলিশ আয়, এই রাস্তার মধ্যে দাঁড়ায় রইছে, না জানে কোন সময় ওদিক থেকে কি আহে। যদি ওই লোকটাই আহে তাহারে হাতে পায়ে ধরে কোন রকম কি করমু, ম্যানেজ করমু। ভাইয়েরা আমার, সকাল গেল, দুপুর গেল, বিকাল বেলা শত শত মানুষ ওই রাস্তায় ওই বাড়ির দিকে রওনা হয়। কি ব্যাপার, আমি ওই বাড়ি থেকে চুরি করলাম আর এক বান্দা দিয়া আমার বাড়িতে মাল সামানা পৌঁছাইলাম, সেখানে আমার বাড়িতে মানুষের আগমন ঘটবে, আমাকে মারধর করবে, আমাকে একটু শাসন করবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিবে, কিন্তু আমার বাড়িতে না গিয়া যে বাড়িতে চুরি করছি এই বাড়িতে মানুষ যাওয়ার কারণ কি? এক পা দু পা হাঁটি হাঁটি করে যখন জুনায়েদ বাগদাদী রহমাতুল্লাহ আলাইহির বাড়ির আঙ্গিনার মধ্যে প্রবেশ করলেন, চোরের আর চিন্তা বাকি নাই। এই গেট দিয়ে আমি চুরি করার জন্য ঢুকছিলাম, এই গেট দিয়ে আমি মাল সামান নিয়ে বের হয়েছিলাম, এই বাড়িতে এটাই বাড়ি, তাহলে এখানে মানুষ আসার কারণ কি? একটু ভিতরের মধ্যে প্রবেশ কইরা দেখে যে এই মানুষটাকে দিয়া আমি বোঝা বহন করাইয়া আমি আমার বাড়িতে নিয়ে গেলাম, এই মানুষটার জন্য সামনে হাজার হাজার মানুষ বৈশা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, তাহলে বড়দের হাল ছিল এমন, এক পকেটের মধ্যে হাত দিছে, বলে ভাই আমার ডান পকেটের মধ্যে কিছুই নাই, বাম পকেটে কিছু আছে, এটা তুমি নিয়ে যাও। চোরকে ডাক দিয়া বলে, ও চোর, তুমি আমার পকেটের মধ্যে হাত দিলা কেন? চোর বলে, হুজুর আপনার পকেটের মধ্যে আমার রিজিক। জোরে বলেন নাউজুবিল্লাহ। চোরে কি কয়, আপনার পকেটের মধ্যে আবার কি রিজিক? আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ইচ্ছা করলে চোরকে বানতে পারত, ইচ্ছা মতো পিটাইতে পারত, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি ওই চোরকে পিটাই নাই, ওই চোরকে কোরআনে কারীমের একটা আয়াত শিখাই দিছে, ওফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন।
ও চোর, রিজিক আমার পকেটের মধ্যে নয়, দুই পকেটের এক পকেটের মধ্যে রিজিক নয়, জমিনের মধ্যে রিজিকের ফয়সালা হয় না। আপনি বলবেন ধান হয় জমিনের মধ্যে, সরিষা হয় জমিনের মধ্যে, গম হয় জমিনের মধ্যে, আলু হয় জমিনের মধ্যে, যত ধরনের খাবার আছে সব জমিনের মধ্যে হয়। ভাইয়েরা আমার, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি চোরকে জানাই দিলেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন, রিজিকের ফয়সালা হয় আসমান থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। রিজিকের ফয়সালা কোথা থেকে হয়? আসমান থেকে। 3 বছর পরে কাবার চত্বরে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির সাথে ওই চোরের সাক্ষাৎ। চোরের লম্বা দাড়ি, লম্বা জামা, এরকম পাগড়ি। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলেন, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহিকে ওই চোর ডাক দিয়া বলেন, হুজুর আপনি কি আমারে চিনছেন? বলে, না, আমি তো তোমাকে চিনি নাই। বলে, ওই যে আমি যে আপনার পকেটের মধ্যে হাত দিছিলাম আর আপনি আমাকে জিজ্ঞাসা করলেন তুমি আমার পকেটের মধ্যে কি জন্য হাত দিলা, আমি বলছিলাম হুজুর আপনার পকেটের মধ্যে আমার রিজিক। আপনি বলছিলেন না বোকা না, কোরআনের আয়াত প্রমাণ করে রিজিক কই থেকে আসে? এরপরে হুজুর আমার রিজিক আসমান থেকে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, ওই যে বলতেছিলাম আম্মা জান, আম্মা জান চোরকে ডাক দিয়া বলে, ও বাবা, ও আল্লাহর বান্দা, দেখো আমার দরজার পিছনে একটা কাঁসের বদনা আছে, এই বদনাটা তুমি একটু নিতে পারো, নিয়ে তুমি একটু তোমার পরিবারের খাবার যোগাইতে পারো। চোর যখন বদনা দিতে যায়, আম্মা জান ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা।